আসসালামু আলাইকুম। আমার কাজই হচ্ছে আপনাদেরকে স্মরণ করিয়ে দেওয়া, সেই জন্য একই বিষয় মাঝে মাঝে চলে আসে। সেটা হচ্ছে দুদক কনস্টেবলের পরীক্ষা হচ্ছে আগামী একত্রিশে অক্টোবর সকাল দশটা থেকে সাড়ে দশটা ত্রিশ মিনিট একটা পরীক্ষা হবে। প্রশ্ন থাকবে পঁয়ত্রিশটি এমসিকিউ, নাম্বার থাকবে সত্তর, অর্থাৎ প্রত্যেকটা প্রশ্নে দুই করে নাম্বার থাকবে। তারপর হবে শারীরিক পরীক্ষা। শারীরিক পরীক্ষা বিশেষ করে আপনার হাইটটাই দেখবে, আপনার হাইটটা ঠিক আছে কিনা, মেজর তেমন অনেক বেশি কিছু দেখে না তারা। তারপর যারা টিকবে তারপর হবে ভাইবা। এই হলো পরীক্ষার পদ্ধতি। তাহলে মধ্য কথা, আপনার পঁয়ত্রিশটি প্রশ্ন কমন ফেলতেই হবে, এই হলো আপনার টার্গেট। সুতরাং পঁয়ত্রিশটা ফেলানো খুব কঠিন নয়, একটু বুঝে শুনে পড়েন তাহলেই হবে। আর এই পঁয়ত্রিশটি প্রশ্ন যেন আমাদের একটা বেস্ট একটা বই আছে, দেখতেই পাচ্ছেন অনেকে নিয়েছে। এখানে চোদ্দশো এমসিকিউ প্রশ্ন রয়েছে। চোদ্দশোর মধ্যে কি আপনার পঁয়ত্রিশটি কমন পড়বে না? এটা হইতে পারে না, অবশ্যই পড়বে। তো এই বইটা তো শেষ, আর সময়ও নাই, আপনারা নিতেও পারবেন, এটা পিডিএফ ফাইল নিতে পারবেন। মানে বইয়ের মাঝে যা আছে ওইটা তো তাই রয়েছে, একদম হুবহু এটাই আমরা প্রিন্ট করি। ওইটাতে চোদ্দশো প্রশ্ন রয়েছে, চাইলে নিতে পারেন। হোয়াটসঅ্যাপে গিয়ে বলবেন দুদকের পিডিএফ ফাইল চাই, তাহলেই হবে, ঠিক আছে? তো এটা নিয়ে শেষ সময়ে যত বেশি পারেন পড়ে যান, অনেক বেশি কমন পড়বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।